আসসালামু আলাইকুম, ইউনিটি শপ ঝাটিয়াপাড়া বাজার, কুইন বিউটি পার্লার ঝাটিয়াপাড়া বাজার থেকে আপনাদেরকে জানাই শীতের শুভেচ্ছা, সুন্দর হওয়ার অগ্রিম শুভেচ্ছা। যারা সুন্দর হতে চান, জাদুকরীভাবে নিজেকে স্মুথলি সুন্দরভাবে রাখতে চান, আল্লাহ তাআলা আপনাকে যে রূপ দিয়েছে সেটাকে ঘষা মাজা করে একটু পরিচর্যা করে নিজেকে সুন্দরভাবে রাখতে চান, তাদেরকে জানাই কুইন বিউটি পার্লার ঝাটিয়াপাড়া বাজার, ইউনিটি শপ ঝাটিয়াপাড়া বাজার থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আমাদের কাছে আছে অরিজিনাল এই ওসুফি সিরামটি, যেটি আপনার স্কিনকে ত্বকের গভীর থেকে গ্লো করবে, গ্লো মানে ফর্সা করবে। আপনার এটা হচ্ছে ত্বকের উপর থেকে চামড়াটা থেকে ফর্সা করা, এটা হচ্ছে ত্বকের একদম গভীর থেকে স্কিনকে ফর্সা করা। এই সিরামটি আপনার যারা নিতে চান, সবসময় টিকটকে, ফেসবুক, ইউটিউবে দেখেন, যে যেখান থেকে দেখছেন, আমরা সব জায়গায় এই ভিডিওটা দিব, টিকটকেও দিব, ইউটিউবেও দেবো, ফেসবুকেও দেবো। যে যেখান থেকে দেখছেন, এটি খুবই উন্নত মানের এই চাইনিজ এই সিরামটি নিতে পারেন আমাদের থেকে। আমাদের কাছে অরিজিনালটি এই সিরামটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা ওসুফি সিরাম, অনেকে বাচ্চা সিরাম হিসেবে ছিলেন। এছাড়া আমাদের কাছে আছে ওসুফি বডি লোশন। শুধু মুখ ফর্সা হলে হবে, মুখ সুন্দর হয়ে গেল, হাত পা কালো রয়ে গেল, পুরা শরীর কালো রয়ে গেল তো হলো না। তাহলে মুখের সাথে সাথে আপনার বডিকে ফর্সা করার জন্য আমরা নিয়ে আসছি ওসুফি বডি লোশন। এটা আপনার ঘাড়, গলা, হাত, পা সব পুরো শরীরকে ফর্সা করবে। তাহলে ওসুফি সিরাম দিয়ে আপনার স্কিন ফর্সা করলেন, ত্বক ফর্সা করলেন, সুন্দর মুখ অবয়ব ফর্সা করলেন, সাথে সাথে এই লোশন দিয়ে আপনার ঘাড়, গলা সব পুরো বডি ফর্সা করতে পারেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যান ওসুফি ব্রাইটেনিং ফেস প্যাক। যদি আপনি এই সিরামটি যেহেতু ইউজ করবেন মুখে মাঝে মধ্যে ফেস প্যাকটি একটু দিয়ে দিতে পারেন, একটু গুলে। আমরা আগের দিনে হলুদ বাটি যেরকম মুখে রাখতাম, ফেস প্যাক এভাবে এই ফেস প্যাকটা নিতে পারেন, ওসুফি ফেস প্যাক। একই সাথে যদি আপনি ফুল কম্বো ইউজ করেন তখন উপকার বেশি পাবেন। ওষুধ এখানে এক রকম দেয় না, 2-3 রকম দেয়, যাতে রোগী তাড়াতাড়ি সুস্থ হয়। এই ফেস প্যাকটি আপনি নিতে পারেন। আপনারা এই ফেস প্যাকটি এখানে আছে, একটু নিয়ে যখন মুখে দিয়ে রাখবেন, 10 মিনিট পরে মুখটা ওয়াশ করে ফেলবেন। ওয়াশ করে পরে অবশ্যই সিরামটি দিতে পারেন, দেখবেন দুর্দান্ত এক রেজাল্ট পেয়ে যাবেন, দুর্দান্ত অবিশ্বাস্য মনে হবে। আপনাকে এত সুন্দর কেন লাগতেছে, আপনি নিজে প্রেমে নিজে পড়ে যাবেন। এই ফেস প্যাকটি, এই ওসুফি সিরামটি, পাশাপাশি আছে ওসুফি বডি লোশন, এই তিনটা কম্বো প্যাক হিসেবে আপনারা নিতে পারেন স্কিন ফর্সা করার জন্য, হাত পা ফর্সা করার জন্য। এছাড়াও যারা বডি লোশন, অনেকে আছে বডি লোশন পছন্দ করেন না, বডি ক্রিম পছন্দ করেন, আমাদের কাছে আছে ওসুফি বডি ক্রিম। এই বডি ক্রিমটা আপনার হাত পা সহ গাঁ গলা ফর্সা করবে। আপনারা যদি লোশন বাদ দেন, আমরা লোশন বাদ দিলাম, তখন এই তিনটায় একটা কম্বো প্যাক আপনারা নিতে পারেন। ওসুফি সিরাম, ওসুফি body cream plus Osufi face pack, এই তিনটা আপনি একসাথে কম্বো প্যাক করতে পারেন। এছাড়াও আছে নাইট ক্রিম, আরো বেশি ফর্সা লাগবে, আরো বেশি ফর্সা লাগবে যাদের, তাদের জন্য আছে আমাদের কাছে ওসুফি নাইট ক্রিম। এটি হচ্ছে ওসুফি নাইট ক্রিম। তাহলে আমাদের কম্বো প্যাক হয়ে গেল কি, আমি আপনাদেরকে দেখাই। আমাদের কম্বো প্যাক হয়ে গেল Osufi body cream, Osufi face pack, Osufi night cream, পাশে তো সবার বাদশা, সবার পপুলার এই সিরামটি আছেই। তো এই যাদের যাদের লাগবে যোগাযোগ করবেন ইউনিটি শপ ঝাটিয়াপাড়া বাজার, কুইন বিউটি পার্লার ঝাটিয়াপাড়া বাজার। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01857474729। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এক টাকা অগ্রিম লাগবে না, শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা 120 টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। পণ্য যাই নেন, পণ্য যাই নেন, যেটাই নেন, আপনি এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি পণ্য হাতে পাওয়ার পর আমাদেরকে টাকা দিবেন সমগ্র বাংলাদেশে।